Whatever. Whatever.
কিছু, সবটা, যত সামান্য, যাহা কিছু, যাহা কিছু, যাহাই ঘটুক, একটা না একটা, মোটেই, অপর যে কোনো।
Bottomland. Bottomland.
উপত্যকা।
Dairyman. Dairyman.
দুগ্ধ ব্যবসায়ী।
Wave theory. Wave theory.
তরঙ্গতত্ত্ব।
Compressed. Compressed.
সংকুচিত, সংনমিত।
Al-house. Al-house.
মদের দোকান।
Esteems. Esteems.
সম্মান করা, শ্রদ্ধা করা, উচ্চমূল্য দেওয়া, গণ্য করা, মূল্যবান জ্ঞান করা, মূল্যবান বলিয়া গণনা করা।
By courtesy of. By courtesy of.
অনুমতিক্রমে, সৌজন্যে।
Dash against. Dash against.
ঠেকা।
Dissymmetrical. Dissymmetrical.
সামঞ্জস্যহীন, সাদৃশ্যহীন। চলুন অনুশীলন করা যাক।
Whatever. Whatever.
কিছু, সবটা, যত সামান্য, যাহা কিছু, যাহা কিছু, যাহাই ঘটুক, একটা না একটা, মোটেই, অপর যে কোনো।
Bottomland. Bottomland.
উপত্যকা।
Dairyman. Dairyman.
দুগ্ধ ব্যবসায়ী।
Wave theory. Wave theory.
তরঙ্গতত্ত্ব।
Compressed. Compressed.
সংকুচিত, সংনমিত।
Al-house. Al-house.
মদের দোকান।
Esteems. Esteems.
সম্মান করা, শ্রদ্ধা করা, উচ্চমূল্য দেওয়া, গণ্য করা, মূল্যবান জ্ঞান করা, মূল্যবান বলিয়া গণনা করা।
By courtesy of.
By courtesy of.
অনুমতিক্রমে, সৌজন্যে।
Dash against. Dash against.
ঠেকা।
Dissymmetrical. Dissymmetrical.
সামঞ্জস্যহীন, সাদৃশ্যহীন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।